আজ ভারতবর্ষে উনআশিতম স্বাধীনতা দিবস। আগস্ট মানেই স্বাধীনতা, আগস্ট মানেই মুক্তি, আগস্ট মানেই চোখের জল, আগস্ট মানেই শক্তি, আগস্ট মানেই ক্ষুদিরাম থেকে সুভাষ, কত ভারত মায়ের সন্তান যারা হাসি মুখে দেশের জন্য দিয়ে গেল নিজেদের জীবন বলিদান। স্বাধীনতা দিবস হলো ভারতীয়দের কাছে একটা জাতীয় উৎসব। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছিল। সেই ঘটনাকে স্মরণ করে রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখে স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। ওই দিনে প্রধানমন্ত্রী দিল্লির লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। ভারতের স্বাধীনতার জন্য যেসব দেশপ্রেমী সংগ্রামীরা নিজেদের জীবন উৎসর্গ করেছেন তারা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মঙ্গল পাণ্ডে, মাস্টারদা সূর্য সেন, আরও অনেকে আছে। সেই সকল শহীদ স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পনেরোই আগস্ট দিনটা জাতীয় পতাকা উত্তোলন করে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। প্রত্যেক স্কুল, কলেজ, বিদ্যালয়ে ও শিক্ষামূলক স্থানে স্বাধীনতার পতাকা উত্তোলন করা হয়। তার সঙ্গে জাতীয় সঙ্গীতও গাওয়া হয়। স্বাধীনতা দিবস সকল ভারতবাসী অত্যন্ত আনন্দ ও গৌরবের সাথে উদযাপন করে। এই বিশেষ দিনে সকল ভারতবাসী খুব খুশির আমেজে মেতেও থাকে। পনেরোই আগস্ট দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে অত্যন্ত আনন্দ ও গর্বের দিন। পনেরোই আগস্ট দিনটি মনে করিয়ে দেয় আমরা সকল ভারতবাসী প্রথমে ভারত মাতার সন্তান। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।